নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের চটজলদি আচার। আমার এই ভিডিও ফলো করে আপনি অবশ্যই আচারের রেসিপিটা তৈরি করে ফেলুন আর নিজেই দেখে নিন কত কম সময়ের মধ্যে কত সুন্দর একটা আচার তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আমার আজকের রেসিপি কাঁচা আমের চটজলদি টকঝাল মিষ্টি আচার। আমি এখানে তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নেব, তারপর মুখের কাছটা কেটে ফেলে দিয়ে আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি একটা গ্রেটারের সাহায্যে আমগুলো ভালোভাবে ঘষে নেব। আঁটির অংশ ফেলে দিয়ে আমি আমগুলো ভালোভাবে ঘষে নিয়েছি। এবার এই ঘষা আমের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। সুন্দর একটা কালার পাওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। সবশেষে দিয়ে দিলাম নিজেদের স্বাদ অনুসারে শুকনো লঙ্কার গুঁড়ো। এবার হাতের সাহায্যে সবকিছুকে ভালোভাবে মাখিয়ে নিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। এবারে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে তিনটে গোলমরিচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আর হাফ চামচ নিয়েছি মৌরি, আর সবশেষে লাগবে এই পাতিলেবু। এবার এই ফোড়নের মশলাগুলোকে আমি একটু থেতো করে নেব। এর ফলে আচারটা দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আরে বাবা, শুধু খেতে সুন্দর হলে হবে, সুন্দর একটা ফ্লেভারও তো চাই। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড ফোড়নটা ভাজলেই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে মেখে রাখা আমকুচি। এবার মিডিয়াম ফ্লেমেই দু তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমের টক বুঝে আমরা অ্যাড করে দেব রিফাইন্ড আখের গুড়। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে আখের গুড় ব্যবহার করলাম। এবারে আমকুচির সঙ্গে গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে দু তিন মিনিট একটু রান্না করে নেব। দু তিন মিনিট পর ঢাকনা খুলে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব। আর তারপরে একটু চেক করে দেখব, যদি প্রয়োজন হয় এই সময় গুড় আর একটু অ্যাড করে দিতে পারেন। আমি এই পর্যায়ে সামান্য পরিমাণের গুড় আর একটু অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভালোভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। সবশেষে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস। আট থেকে দশ ফোঁটা রস তিনটে আমের ক্ষেত্রে দিলেই পর্যাপ্ত হবে। তবে লেবুর রসের বদলে আপনারা ভিনিগারও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হাফ চামচ ভিনিগার দিলেই যথেষ্ট। ব্যাস, এবার ভালোভাবে সবকিছু মিশিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে একটা কাচের পাত্রে কিংবা শুকনো পরিষ্কার কোনো কাচের বয়ামের মধ্যে তুলে রাখুন। আমি অল্প পরিমাণের করে দেখিয়েছি, আপনারা বেশি পরিমাণের করে একটা কাচের জারে করে রেখে দিন। আর মাঝে মাঝে শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রোদে দিন এবং ঠান্ডা হলে আবার ঢাকনা আটকে রেখে দিন। তাহলে দীর্ঘদিন অবধি আপনারা এই আচারটি খেতে পারবেন। যে চামচের সাহায্যে আচারটি বার করবেন জার থেকে, সেটা অবশ্যই যেন শুকনো এবং পরিষ্কার হয়। তাহলে দেখলেন তো কত সহজেই একটা সুন্দর আচারের রেসিপি তৈরি করে ফেললাম। আপনিও আমার এই ভিডিও ফলো করে তৈরি করে ফেলুন আর এই গরমে আমের আচারের স্বাদ উপভোগ করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।